দিনটা ছিল একটা মঙ্গলবার। তো কোন সপ্তাহের মঙ্গলবার সেটা একদমই মনে নেই। তো দুজনকে একটু বেরোতে হয়েছিল কাজের জন্য। বাড়ির সমস্ত কাজকর্ম সেরে নিয়ে বেরিয়ে পড়েছিলাম খুব তাড়াতাড়ি, কারণ বৃষ্টি পড়ছে দেখতেই পাচ্ছ। গাড়ি নিয়েই বেরিয়েছিলাম যদিও। তো একদমই না পার্সোনাল কোনো কারণ নয়, ট্যাক্সি একদম আছে আমাদের। নিত্য কোথাও খুব একটা যেতে যদি খুব প্রয়োজন হয় তো ট্যাক্সি আমরা করে নিই বা ওলা বা উবের যাই হোক। তো সেটা করে আমরা প্রথমে গেছিলাম কলেজ স্ট্রিট, দেন গেছিলাম ইমলে। তো কোয়েস্ট মলটাকে বেশ ভালো লাগছিল দেখে, তাই ক্যাপচার করে নিয়েছিলাম সেই জায়গাটাই। অনেক দিন আমি কোয়েস্ট মল আসিনি, আসা হয়নি, একটু ডিস্টেন্স রয়েছে আমার বাড়ি থেকে, তাই জন্যই আসা হয়নি। তো যাই হোক, তারপর কলেজ স্ট্রিট পৌঁছে গেলাম। কলেজ স্ট্রিটে ওর কিছু বই নেওয়ার ছিল, বাবার কিছু বই কেনার ছিল। তো সেই বইগুলো কালেক্ট করে আবার বৃষ্টি পড়ছে দেখে ট্যাক্সিতে উঠে পড়লাম। এবার উঠে পড়ে গেলাম আমাদের ইমল। ইমলে গেছিলাম একটা কাজে, সেটা হচ্ছে একটা ল্যাপটপ কেনার জন্য। আমার দেওরের মানে ওর ভাইয়ের একটা ল্যাপটপ খুব দরকার ছিল। ও বর্তমানে কলকাতাতেই পড়াশোনা করছে। তো আর ও আমার হাজব্যান্ড খুব ভালো এই সমস্ত জিনিস জানে যে কোথায় কোনটায় কী কী মানে ফিগারেশনে ভালো পাওয়া যায়। তাই জন্য ইমল সব থেকে বেস্ট হচ্ছে ইলেকট্রনিক্সের মার্কেট। তো সেখানে গেলাম, ও সব কিছু দোকান ভিজিট করে কিছু কিছু জায়গা ওর পছন্দ হলো কি হলো না এসব দেখে নিয়ে কিনে কেটে একদম বিল টিল করে আমরা ল্যাপটপ নিয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ার পর আমার মনে হলো যে না, একটু যখন দুজনে বেরিয়েছি একটু সামান্য কফি তো খাওয়াই যায়। তো ওপরে ইমলের ওপরেই ছিল সিসিডি, সেখানেই কফি টফি খেয়ে দুজনে একটু সময় কাটিয়ে আবার বেরিয়ে পড়তেই দেখলাম বেশ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো আর বেশি কিছু ভিডিও করলাম না, আর বেশি কি বলবো সেটাও বুঝতে পারলাম না। তো আবার সেই ট্যাক্সি ধরে মানে বাড়ির পথে হাঁটলাম। তো দেখলাম এসপ্ল্যানেডের ওপর দিয়ে যখন আসলে দেখতে ভীষণ ভালো লাগছিল। নিউ মার্কেট অনেক দিন আসা হয় না, অনেক দিন দেখা হয় না। তো এই ছিল আজকের দিনটা, কেমন লাগলো প্লিজ কমেন্ট করো। টাটা!